নমস্কার, আমি সিঞ্জিনী। এই সময়ের বাছাই করা খবর নিয়ে আপনারা দেখছেন Headlines Kolkata. গোটা দেশ তথা বাংলার এখন অন্যতম চর্চার বিষয় মমতা বন্দ্যোপাধ্যায়ের লন্ডন সফর। যে কোনো রাজনৈতিক ব্যক্তিত্বের কাছেই এটা একটা অত্যন্ত গর্বের এবং অত্যন্ত খুশির ব্যাপার যে অক্সফোর্ডের মতো ইউনিভার্সিটির একটি কলেজ থেকে আমন্ত্রণ জানানো হচ্ছে বক্তৃতা করার জন্য। তার ফলে মমতা বন্দ্যোপাধ্যায়ের চোখে মুখে সেই খুশি বা গর্বের কোনো প্রতিক্রিয়া পাওয়া না গেলেও বোঝাই যায় যে তিনি মনে প্রাণে অত্যন্তই খুশি। মমতা বন্দ্যোপাধ্যায় পৌঁছেছেন লন্ডনে। তার আগে সফর ঘিরে চলেছিল নানা মুনির নানা মত এবং নানান বিতর্ক। তবে সমস্ত বিতর্ক, সমস্ত মন্তব্যের মুখে ঝামা ঘষে দিয়ে মমতা বন্দ্যোপাধ্যায় পৌঁছে গিয়েছেন লন্ডনে। রবিবার দিন তার কোনো কর্মসূচি ছিল না, তারপর থেকেই এক টানা তার কর্মসূচি রয়েছে, সেদিকেই আমরা নজর রাখব। তবে তার আগে যে বিষয় নিয়ে একেবারে সমস্ত আলোচনা বা চর্চার কেন্দ্রবিন্দু যেটা, সেটা মমতা বন্দ্যোপাধ্যায়ের যে বক্তৃতা, সেই বক্তৃতা কি হতে পারে। মমতা বন্দ্যোপাধ্যায়ের বক্তৃতার দিকে তাকিয়ে রয়েছে কিন্তু গোটা দেশ এখন এই মুহূর্তে। সাতাশ তারিখ হওয়ার কথা সেই বক্তৃতা, Oxford ইউনিভার্সিটির আমন্ত্রণে মমতা বন্দ্যোপাধ্যায় বক্তৃতা রাখবেন। বাংলাকে কিভাবে তিনি বিশ্বের দরবারে পরিবেশন করবেন সেটা দেখার। সেই বক্তৃতাতে মূলত যে কেন্দ্রবিন্দু তা হচ্ছে নারী ক্ষমতায়ন। নারী ক্ষমতায়ন নিয়ে কথা বলবার জন্যই মমতা বন্দ্যোপাধ্যায়কে আমন্ত্রণ জানানো হয়েছে। তবে আরও যেটা অনুমান করা হচ্ছে, সেই বক্তৃতায় উঠে আসতে পারে বাংলার নানান রকম সংস্কারমূলক সামাজিক কর্মসূচির দিকগুলো। তাছাড়াও যেটা আসতে পারে বলে মনে করা হচ্ছে তা হচ্ছে মমতা বন্দ্যোপাধ্যায়ের যে বিচিত্র এবং ইন্টারেস্টিং রাজনৈতিক কেরিয়ার, আর সেই কেরিয়ারের যে উত্থান পতন, তাও কিন্তু চলে আসতে পারে আলোচনায়। আপনাদের জানিয়ে রাখি, মমতা বন্দ্যোপাধ্যায়ের রাজনৈতিক কেরিয়ার কিন্তু ভীষণ ইন্টারেস্টিং, কারণ তার কোনো গডফাদার নেই, যাকে বলা হয় so called self made person হচ্ছেন মমতা বন্দ্যোপাধ্যায়। তার ফলে তিন তিনবার তিনি ক্ষমতা দখল করেছেন এবং তারপরে এখনও সেই ক্ষমতার রাশ একেবারে নিজের হাতে টেনে ধরে রেখেছেন। তার যে রাজনৈতিক উত্থান পতন, সেই সমস্ত ইতিহাস বা সেই সমস্ত চ্যালেঞ্জ, সেই সমস্ত কথাও কিন্তু আসতে পারে এই দিনের বক্তৃতাতে, তাই সেটাই মনে করা হচ্ছে। আরও যেটা আশা করা হচ্ছে, বাংলার ঝুলি কিন্তু নানান রকমভাবে পূর্ণ হতে পারে মমতা বন্দ্যোপাধ্যায়ের লন্ডন সফরকে ঘিরে। কেন বলা হচ্ছে? তার কারণ এই সফরের কিন্তু একটা বড় অংশ জুড়ে রয়েছে বাণিজ্য বা বাণিজ্য বৈঠক। মমতা বন্দ্যোপাধ্যায় যখন তৃতীয়বারের জন্য শাসন ক্ষমতায় এসেছিলেন, তখন তিনি প্রথমেই বলেছিলেন তার মূল লক্ষ্য হবে বাণিজ্যকে কিভাবে সম্প্রসারণ করা যায়, শিল্পায়ন এবং বাংলার শিল্পে কিভাবে বিনিয়োগ টানা যায়, সেটাই তার একমাত্র লক্ষ্য। আর সেই লক্ষ্য পূরণের জন্য কিন্তু তিনি একাধিক পদক্ষেপ নিয়েছিলেন।
যেমনটা আপনাদের মনে করিয়ে দিই, দু হাজার তেইশ সালে তিনি গিয়েছিলেন স্পেন এবং দুবাই সফরে, সেই সফরকে ঘিরেও কিন্তু ছিল বাণিজ্য বৈঠক। তাছাড়াও আপনাদের মনে থাকবে, সম্প্রতি হয়ে গেল নিউ টাউনে একটি বাণিজ্য সম্মেলন, বিশ্ববঙ্গ বাণিজ্য সম্মেলন, B G B S, Bengal Global Business Summit. সেখানে গোটা পৃথিবী থেকে বহু বড় বড় শিল্পপতি ব্যবসায়ীরা সেখানে জড়ো হয়েছিলেন। তার ফলে মমতা বন্দ্যোপাধ্যায়ের শিল্প বা শিল্পে বিনিয়োগ নিয়ে যে উৎসাহ, সেই উৎসাহ লন্ডন সফরেও থাকবে এবং সেই সফরকে ঘিরে বাংলার ঝুলি ভরতে পারে এমনটাই আশা করা হচ্ছে। আজ মমতা বন্দ্যোপাধ্যায়ের বৈঠক রয়েছে লন্ডনের ভারতীয় হাই কমিশনের সঙ্গে এবং কালকে অত্যন্ত গুরুত্বপূর্ণ সেই বৈঠক, কালকে অর্থাৎ মঙ্গলবার রয়েছে বাণিজ্য বৈঠক। সেখানেও আসবেন গোটা পৃথিবীর বহু বড় বড় শিল্পপতিরা মমতা বন্দ্যোপাধ্যায়ের সঙ্গে বাণিজ্য বৈঠকে অংশগ্রহণ করতে। বাংলার শিল্পকে কিভাবে মমতা বন্দ্যোপাধ্যায় বিশ্বের দরবারের সামনে রাখেন সেদিকে আমরা দেখব এবং সেদিকে আমাদের নজর রয়েছে, গোটা বাংলার নজর রয়েছে, গোটা ভারতের নজর রয়েছে সেদিকে। অত্যন্ত গুরুত্বপূর্ণ একটা বিষয় আপনাদেরকে মনে করিয়ে দিই, যে কথা বলছিলাম বিজিবিএস বা বিশ্ববঙ্গ বাণিজ্য সম্মেলন যেটা হয়েছিল নিউ টাউনে এবং যেখানে উপস্থিত হয়েছিলেন গোটা পৃথিবীর বহু বড় বড় শিল্পপতিরা, সেই সম্মেলনের কিন্তু একটা বড় অংশ জুড়ে ছিল হ্যান্ডিক্রাফট, অর্থাৎ বাংলার হস্তশিল্প, বাংলার নিজস্ব শিল্প। তাহলে এমনটাও মনে করা হচ্ছে বা এমনটাও আশা করা যাচ্ছে মমতা বন্দ্যোপাধ্যায় কি তাহলে বাংলার হস্তশিল্পকেও এই লন্ডন সফরকে কেন্দ্র করে বিশ্বের দরবারে সামনে রাখতে চলেছেন? আর সেই শিল্পকে ঘিরেও কি বিনিয়োগের আশা বা বিনিয়োগের চেষ্টা মমতা বন্দ্যোপাধ্যায় করবেন বা সেই করার সম্ভাবনাও কি রয়েছে? এই সমস্ত কিছুর দিকেই আমাদের নজর থাকবে এবং আশা যেটা করা হচ্ছে, আপনাদেরকে বারবার বলছি, বাংলার ঝুলি কিন্তু ভরতে পারে, বাংলার শিল্পে বিনিয়োগ আসতে পারে এবং শিল্পায়নের পথ প্রশস্ত হতে পারে। এই সমস্ত আপডেট আমরা আপনাদেরকে দিতে থাকব। আপাতত আমরা আপনাদেরকে জানালাম কি কি আলোচনা হতে পারে, বাংলার ঝুলি কি কি ভাবে ভরতে পারে। আপনারা আমাদের সঙ্গে থাকুন, দেখতে থাকুন Headlines Kolkata.